1875 সালে Indian meteorological department বা ভারতের আবহাওয়া বিভাগের যাত্রা শুরু হয়। এবছর 15ই জানুয়ারি 75তম বর্ষপূর্তি উদযাপন করছে আইএমডি বা ভারতের আবহাওয়া বিভাগ। এই উপলক্ষে দেশের সব কটি প্রদেশের আবহাওয়া অফিসের উদ্যোগে চলছে বিভিন্ন অনুষ্ঠান। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রাজধানী নরসিংগড়স্থিত ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দিরে ছাত্রছাত্রীদের নিয়ে এক কর্মশালার আয়োজন করে আইএমডির আগরতলা শাখা। এই কর্মশালায় আবহাওয়া, আবহাওয়ার পরিবর্তন এবং জনজীবনে এর প্রভাব সংশ্লিষ্ট বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের অবগত করানো হয়। এই কর্মশালা বা পরিচিতিমূলক অনুষ্ঠান প্রসঙ্গে আগরতলা আবহাওয়া বিভাগের এক আধিকারিক জানান, সারা দেশের সাথে রাজ্যেও হর হর মৌসম, হর ঘর মৌসম এই স্লোগানকে সামনে রেখে চলছে ভারতের আবহাওয়া বিভাগের 150 বছর পূর্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠান উপলক্ষে এই ধরনের কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালার লক্ষ্য কৌতূহলী ছাত্রছাত্রীদের আবহাওয়া সম্পর্কে বিশদ জ্ঞান প্রদান করা।
India Meteorological Department 1875-এ যাত্রা শুরু করেছিল। বহু বিবর্তনের মাধ্যমে আজ আমরা 150 বৎসর পূর্তি উদযাপন করতে যাচ্ছি 15 জানুয়ারি। তো এর অঙ্গ হিসাবে আমরা কিছু ইন্ট্রোডাক্টরি সেশন করতে যাচ্ছি, যাতে মানে স্টুডেন্ট যারা আছেন, যারা ভবিষ্যতের মানে এগিয়ে আসবেন এবং ভবিষ্যতের দেশের সম্পদ, এদের জন্য এদেরকে আমরা ওয়েদার এবং ক্লাইমেট সম্পর্কে কিছু মানে ইয়ে করব, এদেরকে আমরা মানে বুঝাবো এবং তারা যাতে ইন্টারেস্টেড হয়ে এবং তারা যাতে ভবিষ্যতের ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টকে আরও এগিয়ে নিয়ে যেতে পারেন, আরও বহু বিবর্তন যাতে হয়, আরও যাতে অ্যাডভান্সড হয় এবং সব কিছু যাতে আরও অ্যাকুরেট হয়, সেই বিষয়ে আমরা সেটা করছি। এবং আমাদের কয়েকদিনের মধ্যে আমরা ত্রিপুরা ইউনিভার্সিটি, তারপর কেবি ইয়েতে মানে ওএনজিসি, এই সমস্ত বিভিন্ন জায়গায় আমরা ইন্ট্রোডাক্টরি সেশন করতে যাচ্ছি। পাশাপাশি আমাদের অফিসেও আমরা কিছু ওয়ার্কশপ করতে যাচ্ছি।
আবহাওয়া বিভাগের আধিকারিকদের এই ধরনের কর্মশালার জন্য বিদ্যালয়কে বাছাই করায় ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দিরের অধ্যক্ষা স্বপ্না সোম কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। তিনি জানান, তার বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই কর্মশালায় যোগদান করেছে। এই ধরনের কর্মশালা থেকে সংশ্লিষ্ট ছাত্রছাত্রীরা আবহাওয়া সম্পর্কে বিশদ জ্ঞান লাভ করতে পেরেছে।
হ্যাঁ, নমস্কার, আমি স্বপ্না সোম, প্রিন্সিপাল, ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দির। আজকে যে প্রোগ্রামটা, এটা মেটেরোলজি ডিপার্টমেন্ট থেকে আমাদের স্কুলে অর্গানাইজ করা হয়েছে। তো ক্লাস 8-এর বাচ্চারা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা অ্যাটেন্ড করছে। এই প্রোগ্রামটা আমি যতটুকু দেখলাম, এটা খুবই মহত্ব, মানে ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য, কারণ কি ওরা বাচ্চাদেরকে অনেক অনেক বিষয়ে জানান দিচ্ছে, যেমন ধরুন ক্লাইমেটের বিষয়, ক্লাইমেট চেঞ্জের বিষয়, প্লাস যে ইনস্ট্রুমেন্টগুলো মেটেরোলজি ব্যবহার করে ক্লাইমেটের অ্যাসেসমেন্ট দেওয়ার জন্য, তাছাড়া এভিয়েশন। তো এটা যদি বাচ্চারা জানে, তো এই বয়সে বাচ্চারা অ্যাকচুয়ালি বুঝতে পারে না যে ওরা ফিউচারে কী নিয়ে পড়াশোনা করবে। প্লাস আশেপাশের এনভায়রনমেন্টের সম্বন্ধে অ্যাওয়্যার জানান তো সবারই দরকার। তো আমার মনে হচ্ছে যে এই প্রোগ্রামটা আজকের খুবই ইম্পর্টেন্ট, আর আমাদের বাচ্চারা খুবই লাভবান হচ্ছে এই প্রোগ্রামটা নিয়ে। আমরা মেট্রোলজি ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাবো যে ওরা আজকে আমাদের স্কুলের প্ল্যাটফর্মটা ব্যবহার করেছে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার জন্য। ধন্যবাদ।
আইএমডির 150 বছর পূর্তি উপলক্ষে আগরতলা বিমানবন্দর সংলগ্ন আবহাওয়া অফিসেও বিভিন্ন কর্মশালার আয়োজন করা হয়েছে। তবে মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে নয়াদিল্লির মৌসম ভবনে। আগামী 14 এবং 15 জানুয়ারি হবে এই অনুষ্ঠান। Bureau report, RE news.